Hello guys, আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপনার কোনো সমস্যা বা সাম ইস্যু এ ধরনের কোনো সমস্যা আছে কিনা বা আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, এটি আপনারা অনেকেই কিন্তু দেখেন না বা আপনারা অনেকেই জানেন না আপনার প্রোফাইলে সমস্যা আছে কিনা বা আপনার পেজে সমস্যা আছে কিনা। এটি আপনি কিভাবে চেক করবেন আপনার প্রোফাইল বা পেজে, আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনি আপনার ফোন থেকে মনিটাইজেশন পাবেন কিনা বা সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা। A to Z সম্পূর্ণ আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো বা কিভাবে যে সমস্যাও থাকে সেটি কিভাবে থাকবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দেবো আমার অন্য একটা ভিডিও দিয়ে, বা এখানে আপনি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার ভিডিওতে সমস্যা আছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তার আগে বলে নিই, হে গাইস, আমি আছি সাইফুল ইসলাম SI Tech Unlimited 7223-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে নতুন নতুন ভিডিও চলে যাবে। Let's go. প্রথমে আপনি আপনার ফোন থেকে আপনার যে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেটা, সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার উপর দিকে একটা 3 লাইন অপশন আছে বা আপনার প্রোফাইলটা চিনাবে, সেই কর্নারে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের যে মেইন অপশন, সেখানে কিন্তু লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন। আপনি এখান থেকেও আসতে পারেন বা প্রোফাইল থেকেও আসতে পারেন। এখানে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার উপরের দিকে আপনার যে পেজটা, সেই পেজের উপরে আপনি দেখতে পাবেন যে চিহ্ন আছে, টিক চিহ্ন নীল কালার। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা, বা এখান থেকে যদি কালো দাগ থাকে বুঝতে পারতেন। এখান থেকে যদি আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার page your page is earning money, মানে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ইনকাম করতে না পারতেন তাহলে আপনার এখানে কিন্তু এই টিক চিহ্নটা দেখাতো না, এখানে কিন্তু এটা রং দাগের মতন এখানে কিন্তু দেখাতো। তারপর আপনি যদি আমি নিচের দিকে একটু যাই তাহলে দেখতে পারবেন আমার এখান থেকে কিন্তু your tools, মানে দুইটা অপশন থেকে আমি ইনকাম করতে এখন পারবো। আর বাকি দেখবেন নিচেরগুলো কিন্তু পরে আমি যখন আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার বাড়বে তখন আমি এখান থেকে বাকিগুলো থেকে ইনকাম করতে পারবো, সেট আপ করতে পারবো। এবং আপনি যদি এখান থেকে আমি যদি অন্য আরেকটা সেট থেকে আপনাদের দেখাই যে আপনার বা আপনি অন্য একটা অপশন যেখান থেকে আপনি বুঝতে পারবেন, তার জন্য আপনি প্রথমে এখানে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন লেখা আছে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন। আপনি সাপোজ ইনবক্স এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসছে, রিপোর্ট অ্যাবাউট আদার বা your alerts. এখন আমি যদি এখান থেকে অ্যালার্টস অপশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে নো ভায়োলেশন, মানে আমার এই পেজটিতে কোনো ধরনের ভায়োলেশন বা কোনো ধরনের কপিরাইট বা অ্যালার্ট কোনো ধরনের আসেনি। এরপর যদি উপরে রিপোর্ট অ্যান্ড আদারে ক্লিক করি তাহলে দেখতে পাবেন নো রিপোর্টস, মানে এখন পর্যন্ত আমার এই পেজে কোনো ধরনের রিপোর্টস বা কোনো ধরনের অ্যালাইনমেন্ট আসতে পারে নাই বা কপিরাইট আসতে পারে নাই। যদি কখনো আসতো তাহলে আপনি এই আদারের নিচে দেখতে পারতেন যে আপনার এখানে কিন্তু কপিরাইট বা আদার্স চলে আসতো। এখন আপনারা যদি দেখেন যে কিভাবে অন্য একটা পেজে বা সমস্যা থাকতো তাহলে আপনি কিভাবে বুঝবেন সেটিও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। সেটির জন্য আমি আমার একটা পেজে আপনি দেখাই দিচ্ছি, আমার একটা ফেসবুক প্রোফাইলে, সেখানে আমি আবারও সেই একই নিয়মে আমার এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম, তারপর এখান থেকে নিচের দিকে সেই অপশনটিতে ক্লিক করলাম যে হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপর সেখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম, তারপর এখান থেকে your alerts বা নিচের দিকে দেখতে পারেন কিন্তু এই কিন্তু রিপোর্টের কিন্তু অ্যাপলোড দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আপনার দেখা যাবে। আমি যদি এখান থেকে ইওর অ্যালার্টসে যাই তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু দুটো ভিডিওতে কিন্তু কপিরাইট আসছে। আপনাদের যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এরকম কিন্তু আসবে। এরকম করে আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু আছে কি নেই। এবং আপনি যদি এটা দূর করতে চান তার জন্য কিন্তু আমার একটা ভিডিও আছে, তা আপনি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং পরবর্তী আরেকটা অপশন আছে, যেমন ধরুন আপনার প্রোফাইল থেকে আপনি যদি পাশে থ্রি লাইন অপশনে যান সেখান থেকে আপনি চেক করতে পারেন যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। তার জন্য এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন যে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন উপরের দিকে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, মানে আমার এই পেজটিতে কোনো ধরনের সমস্যা নেই। এরপর নিচের দিকে দেখতে পারবেন দুটি অপশন আছে, দুটোটা অ্যাক্টিভ। যদি আপনাদের সমস্যা থাকতো তাহলে অ্যাক্টিভ দেখাতো না। এবার আমি যদি রিকমেন্ডেশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে পেজ রিকমেন্ডেশন, মানে আমার পেজটা কিন্তু বাকি অন্য পাবলিক বা সবার কাছে কিন্তু রিকমেন্ডেড করে, তাহলে আমার পেজটার কিন্তু কোনো সমস্যা নাই। যদি আপনার পেজে সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে লেখা থাকতো নট বা ক্লোজ। আমি যদি মনিটাইজ অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখান থেকে your page is active and earning, মানে এখান থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। আর যদি আপনি ইনকাম করতে না পারতেন বা পেজে সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে কিন্তু নট লেখা থাকতো। তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আপনার পেজে সমস্যা আছে কি নেই। এখান থেকে কিন্তু নিচের দিকে যদি অপশনগুলো সবগুলো কিন্তু দেখা হয়ে গেল। এখন যদি আপনার পেজ বা প্রোফাইলে যদি এ ধরনের কোনো সাম হ্যাজ ইস্যু বা কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি সেটি কিভাবে সমাধান করবেন বা আপনি এটি কিভাবে দূর করবেন আপনার পেজ থেকে এই কপিরাইট বা কোনো ধরনের সমস্যা হলে, তার জন্য কিন্তু আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দিয়ে দেবো, যে ভিডিওটার লিঙ্ক থেকে আপনি কিন্তু দেখতে পারবেন যে কোন ধরনের সমস্যা বা হলে আপনি এটি দূর করবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিও দেখে ভালো লাগে থাকলে লাইক প্লিজ, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু খুব সহজে বের করতে পারবে। ধন্যবাদ সবাইকে।